ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় রাধা গোবিন্দ, জয় বৃন্দা দেবী। ভক্তবৃন্দ, আজকের পর্বের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী দেবী সম্পর্কে আজ আলোচনা করতে চলেছি। তুলসী প্রণাম মন্ত্র, জলদান মন্ত্র, তুলসীর পাতা চয়ন মন্ত্র, তুলসী পাতা কখন তুলতে হয়, শাস্ত্রমতে কোন কোন দিনে তুলসী পত্র তোলা নিষিদ্ধ এবং কী কাজ করলে শ্রীহরির মস্তক ছেদনের সমান পাপ হয়, তুলসী ক্ষমা প্রার্থনা মন্ত্র, আরতি মন্ত্র, তুলসীর সকল প্রকার মন্ত্র এবং সকল বিষয় নিয়ে আজ আলোচনা করতে চলেছি। তাই ভক্তবৃন্দ, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি দেখার পর যদি উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় বৃন্দা দেবী, জয় রাধা গোবিন্দ। ভক্তবৃন্দ, তুলসী সম্পর্কে সকল অজানা তথ্য আজ দিতে চলেছি। ভক্তবৃন্দ, আপনারা অনেকেই অনেক রকম ভিডিও দেখে থাকবেন যেখানে তুলসী পত্র তোলা নিয়ে এবং তুলসী নিয়ে বিভিন্ন রকম মন্ত্রের প্রয়োগ করা হয়েছে। তবে ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে যে সকল মন্ত্র অর্থসহ বলছি সে সকল মন্ত্রই শাস্ত্রে বলা রয়েছে এবং তুলসীর জলদান, তুলসী পত্র চয়নের ক্ষেত্রে যে সকল কথাগুলো আজ বলতে চলেছি এগুলো আমার কথা নয়, এগুলো শাস্ত্রে ব্যাখ্যা করা রয়েছে। সর্বপ্রথমেই বলছি বন্ধুরা, কোন কোন দিন তুলসী পত্র তোলা যাবে না এবং কখন তুলসী পত্র তোলা নিষিদ্ধ। রবিবার, একাদশী তিথি, দ্বাদশী তিথি, পূর্ণিমা, অমাবস্যা, সংক্রান্তি এবং গ্রহণ চলাকালীন দিনগুলোতে তুলসীপত্র তোলা নিষিদ্ধ। এছাড়া স্নান না করে বাসি কাপড়ে অশৌচ অবস্থায়, অপবিত্র অবস্থায় তুলসীপত্র স্পর্শ করা যাবে না। এছাড়া সূর্যাস্তের পরও তুলসীপত্র তোলা নিষিদ্ধ। তুলসীপত্র তোলার জন্য সবচেয়ে শুভ সময় হলো সকালবেলা স্নান সেরে তুলসী দেবীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে একটি একটি করে তুলসীপত্র চয়ন করুন এবং তুলসীপত্র চয়নের সময় দেখবেন যেন কোনোভাবে তুলসী দেবীকে কোনোভাবে আপনি আঘাত না করেন এবং তুলসী পত্র চয়নকালে যেন আপনার মুখ কোনো মতেই দক্ষিণ দিকে না থাকে। দক্ষিণ দিকে মুখ করে তুলসী পত্র না তোলাই ভালো।
এই নিষিদ্ধ দিনগুলোতে তুলসীপত্র চয়ন করলে শ্রীহরির মস্তক ছেদনের মতো মারাত্মক পাপে আপনি পাপী হবেন। তাই ভক্তগণ খুবই সাবধান, এই নিষিদ্ধ তিথিগুলোতে কখনোই তুলসীপত্র চয়ন করবেন না। এবার পাঠ করছি তুলসী প্রণাম মন্ত্র। ওম বৃন্ধ্যা ওই তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। অর্থাৎ ভগবান শ্রী কেশবের অতি প্রিয় বৃন্দা শ্রীমতী তুলসী দেবীর উদ্দেশ্যে আমার পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি। হে দেবী সত্যবতী, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি আমাদের ভক্তি প্রদান করুন। এই মন্ত্রটি বলে তুলসী দেবীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করতে হবে। এবার পাঠ করছি তুলসী জলদান মন্ত্র। ওম গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। অর্থাৎ শ্রী গোবিন্দের প্রিয়তমা জগৎ জননী, সকল ভক্তবৃন্দের চেতনা প্রদায়িনী এবং শ্রীকৃষ্ণের ভক্তি প্রদায়িনী শ্রীমতী তুলসী দেবী, আপনাকে আমি স্নান সেবা নিবেদন করছি। এই মন্ত্রটি বলে তুলসী জলদান করতে হবে। এরপর বলছি তুলসী প্রদক্ষিণ মন্ত্র। তুলসী দেবীকে ডানে রেখে চারবার তুলসী পরিক্রমা করতে হবে। পরিক্রমা অর্থাৎ প্রদক্ষিণ মন্ত্রটি হল ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। যখন মানুষ শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে, তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপ, এমনকি ব্রহ্মহত্যার পাপও বিনষ্ট হয়ে যায়। ভক্তগণ, পরিক্রমা অবশ্যই করুন। তুলসী পত্র চয়ন মন্ত্রটি হল ওম তুলস্যমৃত জন্মাসি স্বদাতম কেশবপ্রিয়া কেশবার্থে চিনমি ত্বম বরদা ভব শোভনে। অর্থাৎ হে তুলসী, অমৃত থেকে আপনার জন্ম, আপনি নিয়ত ভগবান শ্রী কেশবের অতীব প্রিয়। এখন শ্রী কেশবের পূজার উদ্দেশ্যে আপনার পত্র ও মঞ্জুরি আমি সংগ্রহ করছি, কৃপা করে আমাকে বরদান করুন।
এই মন্ত্রটি বলে চয়ন করার পর আপনি অবশ্যই ক্ষমা প্রার্থনাটি করবেন। ক্ষমা প্রার্থনা মন্ত্রটি আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি। তার আগে বলছি তুলসী আরতির গান বা মন্ত্র। নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম, রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী, যে তোমার শরণ লয় তারও বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী। মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপরাশি। এই নিবেদন ধরো সখীর অনুগত করো, সেবা অধিকার দিয়ে করো নিজ দাসী। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি। ভক্তগণ, এবার বলছি তুলসী তলায় সন্ধ্যা দেবার ছড়া বা মন্ত্র। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। বাতি দেখাই সন্ধ্যাকালে, যেন তব বরে তিন কুলু জলে। মিনতি করি দিয়ে গলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস। এই মন্ত্রটি বলে তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেখাতে হবে। এবার বলছি ভক্তগণ, তুলসী ক্ষমা প্রার্থনা মন্ত্রটি। চয়নোদ্ভব দুঃখম চ যদরীতি তব বর্ততে, তৎক্ষমস জগদন্মতঃ বৃন্দাদেবী নমস্তুতে। হে তুলসী দেবী, আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। হে জগন্মাতা, আপনার পত্র ও মঞ্জুরি চয়নকালে যদি আপনার হৃদয়ে দুঃখের উদ্ভব করে থাকি, তবে কৃপা করে আমাকে ক্ষমা করুন। এই ক্ষমা প্রার্থনা মন্ত্রটি বলে এই মন্ত্রটি বলে তুলসী দেবীর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে। ভক্তবৃন্দ, তুলসী দেবীকে অবশ্যই পূজা, আরতি, জলদান, প্রদক্ষিণ করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। জয় বৃন্দা দেবী, জয় রাধা গোবিন্দ।